এই বেড়া আধা ভাত খাইছিস নাকি?
তোমরা সবাই আইছো না নাই? কলমটা তুমি
স্যার কলম না, এটা কলম হইব।
এক নম্বর নোকিয়া, এক নম্বর নোকিয়া, দুই নম্বর রিয়েলমি,
কি নামটা হুন বেড়া? মোবাইল দুইটা না।
একতাল
এক নম্বর স্যামসাং মালডা,
আতি
না না ইয়ে হাল। সম্পদের অর্থ কি?
চাল ডাল আন্ডা। এই আন্ডা গাড়ি।
এটা ঠিক তুমি।
রইয়াম তুই কি হইবি? আমি বড় হইয়া টিউশন করে উহিল হইয়াম। উহিল উড়ে যাচ্ছে ড্রাইভার হইয়াম।
আমি কি হইয়াম আর আমি হইয়াম ডাক্তার।
আমি পড়িয়া পুলিশ হইয়াম।
এই বেড়া আধা ভাত খাইছিস নাকি?
এই আলুর ভর্তা দেখাচ্ছি।
এলিগা তো খেলে নয়, মাংস তো খাইবেন তেসে জুড়ে গো।
যা টিউশনের টসটা দেখি গা।
কি টিউশন করাইবেন? নতুন নতুন টিউশন লইছুন, আবার টেট কোষ কে এটা সে ট্রস।
এই যে এটাই কষ
তো জান যে টিউশন তো না করাতে রুন বাদে আইছে না স্যার।
করে তারাম আলুর ভর্তা দেখাই আইছি,
এই বেড়া আপনি খাইছেন নাকি? কি আড়া দিতেছুন? জলদি আড়ুন।
খাই আইছি আলুর ভর্তাটা। ছাত্র মাত্র আইছি নাকি? যা তাড়াতাড়ি গিয়ে দেখি আই, কেউ দেখে আই বলে
কি ছাত্র হরাবেন যান।
কইলাম স্যার নয় না কোন বালা আইছি আমরা।
আমরা আরো আইতে বেলা দেখো কিরম স্পিড আইছি যা ফিরনা দিব স্যার আগুলা পড়ছি স্যার ওখানে আয় নাকি কম স্যার দা বেশি সুবিধা না।
আরে তো এইয়া সারাইতেছে ওই যে স্যার আইতেছে ক খ গ। Good morning sir.
I হেঁটেও।
আন্নার প্রশ্ন উল্টা ভাবুন চুন।
ও
স্যার এতে কি ইংলিশ মারো নিয়ে আইন আমরা রেও।
স্যার আমরা আমার বাংলাদেশে স্যার এই যে স্যার ঠিক ভালো লাগাই দিছে স্যার
ও বউ
হ্যাঁ তো
মারতেছে
ছাত্র তোমরা সবাই আইছো না নাই?
আইছে।
আইছে।
সবাই এখন তোমরা নাম লেখা হয়, নাম দেখা হইব।
হ্যাঁ হ্যাঁ।
কুলুমটা তুমি
স্যার কলম না, এটা কলম হইব।
এটাই।
ও স্যার ইংলিশ মারতাছে।
এক নম্বর নোকিয়া, এক নম্বর নোকিয়া,
এস স্যার।
দুই নম্বর রিয়েলমি,
হ্যাঁ স্যার।
তিন নম্বর ওপ্পো,
স্যার এটা কি নামটা হুন বেড়া? মোবাইল দুইটা নাম, মোবাইলের নাম সে স্যার।
Servicing sir.
চার নম্বর আইফোন,
একতাল
নম্বর স্যামসাং মালডা,
এ ওকে না কিছু তুল।
উঠেন উঠেন। এই
ধর ধর ধর।
মানে কি হলো?
মাথা ঘুরান মারছে নাকি?
আমি আগে না হচ্ছি বেটা, আমার হার্টের প্রবলেম আছে। আমি জরুরি লইছুন, আমি যে নাম ডাক্তার শুন।
নাম এটা সবে যে এটা সব ছাত্র। তোমরা ক্লাস করো হইব ইতিহাস, তোমরা ইতিহাস হচ্ছে দেও
আর এটা ইতিহাস না, এটা ইতিহাস।
এই যে স্যার,
দেখি এটা।
এই যে ইতিহাস।
কি আলাপ করুন স্যার, আপনি সব ভুল ভাল করতেছেন কে? শুদ্ধ রেখে
হ্যাঁ আইনে জানে না স্যার, ইংরেজি মারে।
হ্যাঁ এই ছাত্র ঠিক করছি। তোমার কি লিখে আনছি?
আমি তো জরুরি আনছি
চুরি করে আনছি না জোর করে আনছি?
পর আইনাল্লা সব পেশাল কে
তোমরা কয়েকটা বানাম ধরাম, তোমরা উত্তর দিতারবা?
হ্যাঁ
পাশে ডারা করে না দিতারবা?
হ্যাঁ।
বের বলে তোমার নাম না কি আছেন? কি আছেন?
আইফোন
ও আইফোন, আইফোন ওটা মটি কি মট কি হয়েছে?
গরু।
মটির হইছে না বউ স্যামসাং মালটা ওটা
পঞ্চাশ
অত ঠিক হয়েছে।
আশি
হ্যাঁ এই যে এই স্যারটা হচ্ছে বউ। কি নাম? নাম মনে তো না তোমরা, এটা কি নাম তো? এই যে তোমার নাম না কি আছেন?
অপু
ওটা এ হতে কার হা ল কি হয়েছে?
হাল
না না এ হাল।
হাল
হ্যাঁ বউ তোমার নাম কি?
আমার নাম রেলমি।
রিয়েলমি।
হুম।
ওটা আ গততে কাটতে কি হয়েছে?
আটটে।
হ্যাঁ ইয়েস।
দুন যাব পরে যাই না যায় হ্যাঁ লাগান বলা।
আরে যে নাটক করুন চেয়ারম্যান উল্টা যাবেন গিয়া তু।
যে পড়ানি পড়াতে শুন আমার মাথা শেষ হয়ে যেত।
হ্যাঁ রেলের কি লিখে আনছুন?
তোমার নাম না কি আছেন? এই যে নোকিয়া।
নোকিয়া
নোকিয়া উড় হতে আর হা লি কি হয়েছে?
হালি
হ্যাঁ হচ্ছে হালি ঠিকই আছে এটা। বউ
দেখছুন?
তোমার করেছে
হ্যাঁ।
সপিটা করেছে। কোন ওট সম্পদের অর্থ কি?
চাল ডাল আন্ডা।
হ্যাঁ, এই ছাত্ররা ঠিক আছে হয়েছে বউ। অন তোমরা রে স্যামসাং আলটা তুমি উড়ো,
পঞ্চাশ।
তুমি পরে কি হইবার চাও?
আমি উহিল উহিল বাসাই।
ওয়েল তুই উড়বে তা কি উড়ে?
এ রান্নাবার গাড়ি।
এটা ঠিক। তুমি উড়াও উড়াও
ধর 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 ধর। সুবিধা না। কি খাওয়া আনছিস স্যার? রে বল বল।
কই আনছি না আমারে অবস্থা কাইলে আছে, যে প্রশ্নের উত্তর দিতেছে শেষ আমি এটা প্রশ্নের উত্তর দিচ্ছে।
আনে বেশি সুবিধা না। কালা থেকে এটা আনুন না যায়।
আমি খাইছি আমি খাইছি ডাল ভাত আর আলুর ভর্তা, এর খাওয়াই আনছি এই যে ডিম বাজির বাদা খেয়ে আনছি, তাও হ্যাঁ পরে যা।
তে বাবুরে যা।
অপু কারো
কি কোন স্যার?
তুই পরে কি হইবার চা?
ডাক্তার।
বাদে ইয়া চিকিৎসা কি করবি?
ও মানুষের জ্বর হইলে বর্তমানে তো বেজি দেয়, চলো বেজি দেন,
বেদে বাদে ওষুধ আছে কি দিবি?
গ্যাসের বড়ি দেন।
গ্যাসের বড়ি।
হ্যাঁ
ব রেলমে খারাপ পুলিশ আবার পুলিশে কাম কি করে? পুলিশে
খালি বাইরে আমার ছেড়ে,
বাইরে না আর অন্য কিছু করে?
খালি বাইরে আমি আর কিনু করতাম না।
বউ
সুন্দর।
স্যামসাং মালটা ইংলিশ দা বিলেটে কি কো?
বিলেটে দেখো কুত্তা।
ছাত্র হয়েছে মুখিয়া উড়া। ইংলিশ দা কুত্তারে কি কো?
বেড়া।
ছাত্র হয়েছে বাস বউ পপ্পু উড়া।
হইছে।
রেল মে খারো। ইংলিশ দা মুরগির বাচ্চারে কি ক?
উর্তুঙ্গা।
হয়েছে বউ অনে আর কেডা রয়েছে?
হ্যাঁ সুন্দর।
আইফোন উড়া। ইংলিশ দা গরু কি ক?
গাদা।
কেডা রয়েছে কি কাউ আনলাম বারে বারে পড়ে যা।
মাথা পানি ডালো। বল বল বেলা
কি পড়ানি পড়ানি বেড়া, আমার মাথা গেতেছে কাজটা।
বেলা আন্না কইরা আমার ভাত বেলা শেষ করে দিছেন বেলা। আমরা
কি লিগা ফর সমান মানে তো ঠেঙ্গ ইয়ে ডিস্টার্ব ডিস্টার্ব হইছে নাকি?
ঠ্যাঙ্গো ডিস্টার্ব হয়েছে না স্যার, আমি মাথার ডিস্টার্ব হয়েছে আর ছাত্রের মাথার ডিস্টার্ব হয়েছে।
হ্যাঁ, সারা মাথা টাকলা করছে আর বুদ্ধি বেশি আইবো।
বুদ্ধি আছে
আর এটা কি পড়ানি পড়াইছি একটা তো শুদ্ধ হয়েছে না। আই যে যাত্রার পড়ানি পড়াইছি মানুষে শুনলে আইনের পিঠে।
ছাত্র অন ফুয়ারা নিয়ে সরে নিয়ে তো হইলই না, অনালা বাদ দাও হ্যাঁ ছুটি দেওয়া আজ যে কালা তাই আরো একদম মতো তা মানুষ লইবা।
হ্যাঁ হ্যাঁ
দেখছো কি মডার্নের ফরাটা হইছে।
হ্যাঁ
স্যার আনসার হয়েছে, আন্নার হয়েছে সায়েন্সের মাথা, সায়েন্সের মাথা তো করা হইতো না।
স্যার আর যা যে দিয়াছি কালা মনে হয় একটা হয়তো না, যে যাত্রা পড়ানি পড়াইছি একটা নিয়ে আয় না।
হ্যাঁ।
আইলে
স্যার স্যার কারণ এই যে আন্নে যে আশা যে ইতিহাস যে করলেন, ইতিহাসের সময় তো একটু জিগালেন না, ছাত্র হয়েছে ইংরেজি করলেন, ইংরেজি সময় জিগালেন।
অল্প অল্প পারি ইংলিশটা যে আকরি কইতে না।
ও
ছাত্র আজকাল লাগিয়া ব্যক্তির ছুটি কালা থেকে আরো বেশি করে মানুষ লইবে ব্যক্তিরা ইয়া পুলিশ ছাড় যে যে সিএনজি। ছাত্র আজকাল লাগিয়া ছুটে তোমরা তো কি শিক্ষা দিয়ে দিচ্ছি, তোমরা তো বড় হইলে হইতেই পারবা না।
হ্যাঁ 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 হ্যাঁ
শুনতাছ? আরো কয়েকটা লইবা, বেশি করে মানুষ লইবা।
বেশি করে পড়াইবো না।
হ্যাঁ স্যার সিএনজি
স্যার এটা সিএনজি না, এটা ইঞ্জিনিয়ার হইব না, এটা ইঞ্জিনিয়ার।
ও ইঞ্জিনিয়ার প্রেসিডেন্ট এই যে তো ওটার মাস্টার আরো ফ্লাইটের গাড়ি চালানোর এটা সবই কারবা। তোমরা তো আট আর পাঁচ ছয় দিন গেলে তো ওই যাবে। নাম লাগবো আমার এই মাস্টারের।